Last evening patient came to district of Jharkhand. তুমি কোথা থেকে এসছো?
মহেশপুর থেকে এসেছি।
মহেশপুর থেকে এসছো। জোসে বলো, কার ওষুধ এসছো?
মহেশপুর থেকে এসেছি। আমার মায়ের ওষুধ নিতে এসেছি।
তোমার মায়ের কি কি সমস্যা ছিল তুমি জানো তো?
সমস্যা ছিল জানি, পায়ে বেদনা হয়েছিল, পায়ে বেদনা কমছিল না। অনেক জায়গায় ডাক্তার দেখিয়েছি, কমেনি। তো এখানে আপনার কাছে ওষুধ নিয়ে খেয়ে কমেছে।
তুমি স্যাটিসফাইড, খুশি তো?
খুশি।
কিরে, তোর নানির ব্যথা কমেছে তো খুশি খুবই? ঠিক আছে। আমি পেশেন্টটাকে দিয়েছিলাম কস্টিকাম, তার কারণ তার নিউরোলজিক পেন ছিল, disturb sleep, urination horrible, constipation আর সিম্প্যাথেটিক মাইন্ড। এই সিমটমের ওপরে আমি তাকে দিয়েছিলাম Causticum zero two zero three. যাক, তোমরা খুব খুশি। এই ভিডিওটা তুললাম তোমার অনুমতি নিয়ে তো?
হ্যাঁ, অনেক।